সোমবার তো জন্মাষ্টমী পড়ে গেছে, তো তার জন্যই স্পেশাল কিছু পিঠে বানিয়েছি তালের।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দীপশিখা রন্ধনশালার সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। চারটা তাল নিয়েছি, এগুলো প্রথমে আমি ছাড়িয়ে নেবো এবং আজকে অনেক রকমের তালের রেসিপি দেখাবো, জন্মাষ্টমী স্পেশাল।
তো তালটাকে ফাটিয়ে নিচ্ছি। তালের মাড়ি কিন্তু আমি এখানে খুব শুকনো শুকনো করে করে নেবো। আপনার যদি থাকে গ্রেটার মানে আদা রসুন পেঁয়াজ যে গ্রেট করা গ্রেটারগুলো আছে সেটা দিয়েও করতে পারেন, বা বেতের ঝুড়ি যদি থাকে সেটা দিয়েও করতে পারেন। তো আমার কাছে ছিল একটা মিহিদানা বানানোর তালের জালির মতন আছে, সেটা দিয়ে আমি তালের মাড়িটাকে বের করে নেব। তালের উপরে যে চোপাগুলো ছাড়িয়ে নিয়েছি আর অল্প একটু তালটাকে জল মাখিয়ে নিয়েছি, তাহলে কি মাড়িটা একটু নরম করে নিয়েছি, একটু শক্ত ছিল তালটা যেহেতু, তাহলে শিগগিরই তালের মাড়ির পাল্পটা এরকমভাবে বেরিয়ে যাবে।
আমি জল দিয়ে দিয়েছি, এবার আমি এটাকে
তো অনেকের বাড়িতেই তো পিঠা বানাটা, আমার এদিকে ছেলে তালের চালগুলো গুঁড়ো করে নিচ্ছে, ও যখন গুঁড়ো করছে আমি এদিকে তালের সব মাড়িটা বের করে নিচ্ছি। তারা দুজন মিলে এইভাবে কাজগুলো করে নিলাম। দেখুন তালের পাল্পটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। এটা আবার মিহিদানাও ছাঁকা হয়।
এক গামলা হয়ে গেছে, এক গামলা তালের মাড়ি আছে। তারপরে এটা থেকে বিভিন্ন রকমের আমি রেসিপি বানাবো, জন্মাষ্টমী স্পেশাল।
এই একজন গেল, আর এক ছোটোবাবু চলে এসেছে, সেও চালনি দিয়ে এরকম চালু গুঁড়ি ছাঁকবে, চেলে দেবে আর কি। তো এরকমভাবে ফেলিয়ে ছড়িয়ে সে কাজ করে দিল। আমি এদিকে নারকেলটা করে নিচ্ছি, নারকেল একটু পুর বানাবো, পুর পিঠা বানাবো তাহলে, তার জন্য নারকেলটাকে একটু করে নিচ্ছি। একটা বড় সাইজে নারকেল নিয়েছি, অতটাও লাগবে না। এটা প্রায় 600 গ্রাম মতো নারকেলটা ছিল ওজন। নারকেলটা দেখুন কোড়া হয়ে গেছে, বাকিটা রেখেছি, এটা গুলগুলা বানাবো তালের গোলা পিঠে, আর পোড়া পিঠা বানাবো, যার জন্য এটা রাখলাম। চিনি নিয়ে নিয়েছি প্রায় 400 গ্রাম মতন হবে। চিনিটা গলে যাবে আর এরকম একটু চ্যাটচ্যাটে হবে, সেই সময় নামিয়ে নেবো। তালের পাল্পটা ছাঁকনির সাহায্যে এরকম ছেঁকে নিচ্ছি, যাতে মুখে যে তালের চুলগুলো থাকে সেগুলো যাতে না লাগে, চোঁচগুলো আর কি। ময়দা আর চালটা মিশিয়ে নিচ্ছি।
একে একের সাথে সমস্ত জিনিসগুলো দিয়ে দিচ্ছি। নারকেল কুচিয়ে নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, পানমৌরি, চিনি আর 2 কাপ মতো আটা নিয়েছি। যেগুলো বানাবো সেগুলো একটু নরম হবে, আর শুধু চাল দিয়ে বানালে একটু শক্ত হয়।
কীভাবে বানাচ্ছি আমি সেটা দেখুন। এরকম সফট কেকের মতন স্পঞ্জি হবে। আমি যেভাবে বানাচ্ছি যদি এইভাবে বানান। তো
2 কাপ চালের গুঁড়ো নিয়েছি আর তালের পাল্পটা নিয়েছি।
ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, বেশি ঠিক হবে না, দেখুন এরকম হবে।
এখানে পাল্পটা খুব গাঢ়ই ছিল, আমি বেশি পাতলা করিনি জল দিয়ে। আর কিশমিশ, কাজু বাদাম, নারকেল আর চিনি 100 গ্রাম মতন দিয়ে দিচ্ছি। আর বেকিং পাউডার 1 চামচ দিলাম, যাতে পিঠাটা যখন পোড়া পিঠাটা করবো পিঠাটা যেন ফেঁপে ওঠে খুব সুন্দরভাবে। কলা পাতা দিয়ে দিচ্ছি একটা কড়াই, লোহার কড়াতে করলে খুব ভালো হয়। তো লোহার কড়াই কলা পাতা দিয়ে এটা আমি ওখানে দিয়ে দিচ্ছি। আর কাঠের উনানে করলে তো আরও ভালো, আর আরও খেতে বেশ ভালো হয়। আগে আমাদের কাঠের উনানেই করা হতো, আর উপর থেকে কয়লার আগুন দিয়ে দিতাম। তো ওই পোড়া পিঠার টেস্টটা আরও বেশ ভালো লাগে, মানে কাঠ কয়লার যে একটা ধোঁয়া গন্ধ সেটা আরও মিশে খুব সুন্দর লাগে খেতে। তো এখানে তো সেরকম সম্ভব না, গ্যাসে এরকমভাবেই করতে হবে। আর এদিকে গোলগুলাটা তৈরি করে নিয়েছি, ওটা ভেজে নিচ্ছি। তো সাদা তেলে গোলগুলা করে নিচ্ছি। বাড়ির সকলে খুব বেশি এটাই বেশি পছন্দ করে, তো আমার আবার পোড়া পিঠাটাই বেশি ভালো লাগে। তেল থাকে না, যার জন্য শরীরে কোনো ক্ষতি করে না, মানে একদম বিনা তেলের এই রেসিপিটা হয় এবং ভালো লাগে। অল্প চিনির হয়, বেশি চিনির দরকার হয় না। কিশমিশ আর কাজু বাদাম উপর থেকে দিয়ে দিলাম যাতে একটু দেখতে ভালো হয়। এবার ঢাকা দিয়ে দিলাম। আর এটা বেশি জাল দিলে কিন্তু নিচটা পুড়ে যাবে, হালকা জালেই করতে হবে। হালকা নিচটা তো পুড়বে অবশ্যই, তো খুব বেশি পুড়বে না, অল্পর উপরে হবে। আর গুলগুলাগুলো হয়ে গেছে দেখুন, তুলে নিলাম। আর এরকম একটা খাঁচির সাহায্যে দেখে নিচ্ছি যে পিঠাটা হয়েছে কিনা। যদি না লাগে খাঁচির গায়ে তাহলে জানবো যে হয়ে গেছে।
কাঁচির গায়ে লেগে যাচ্ছে, আরও 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। যে পিঠাটা বানাবো তালের দুধ পুলি। 1 গ্লাস জল নিয়েছি, তাতে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর চালের গুঁড়ো 1 বাটি দিয়েছি। একটু জলটা, গরম জলটা দিয়ে তালটা করে নিতে হবে। গরম জল একটু দিয়ে দিয়েছি, আর তালের যে পাল্পটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে তাহলে তৈরি করে নিচ্ছি।
তাহলে ভালো করে তৈরি করলে কিন্তু পিঠাটা নরম হবে, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে পিঠাটা। তো দেখুন হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করার পরে এরপর দেখাচ্ছি আপনাদের কতটা ফুলেছে। ছোটো বাটির মানে ছোটো কাপের 2 কাপ চাল গুঁড়ো নিয়েছিলাম। দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে এবং নিচে যে কলা পাতাগুলো পুড়ে গেছিলো সেটা তুলে নিলাম। দেখছেন বন্ধুরা কতটা সফট হয়েছে। এটা ঠান্ডা হলে কেটে নেব।
ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি এটা কেটে দেখাবো।
যে চালের যে থালে তৈরি করেছিলাম তালের পাল্প দিয়ে পুর পিঠা বানাবো, সেটা একটু এরকম হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
গরম করে মেখে নিতে হবে।
নারকেলের পুর করেছি, এখানে চিনি দিয়ে আমি করেছি পুরটা। আপনারা চাইলে গুড় দিয়ে করতে পারেন, গুড় দিয়ে করলে আরও বেশি ভালো লাগবে। তো বর্ষাকালে গুড়টা খুব একটা ভালো লাগে না, গন্ধ লাগে, যাচ্ছে না, আমি করিনি। এদিকে আরেকজন দেখুন কি করছে, গুঁড়ি থাকলে এরকম গোটা গায়ে মাখবে গুঁড়ি নিয়ে। এদিকে পিঠেগুলো আমি সব গড়ে নিচ্ছি। দুধ পুলিও বানাবো আর জলে সিদ্ধও বানাবো। তো এইভাবে সমস্ত পিঠাগুলোকে গড়ে নিচ্ছি। দেখুন বেশি করিনি, অল্প থাল করেছি এবং এতে কিন্তু অনেকগুলো পিঠে তৈরি হয়ে যাবে। এক বাটি চালে, ছোটো বাটির এক বাটি চাল নিয়েছিলাম। দেখুন তৈরি করে নিয়েছি। এবার দুধ ফুটতে দিয়েছিলাম, 1 লিটার দুধ কিছুটা ঘন করে নিয়েছি, তাতে অর্ধেকগুলো পিঠে দিয়ে দিচ্ছি।
বাকি যে পিঠেগুলো আছে সেগুলোকে স্টিম করতে দিয়ে দিচ্ছি।
এবার চিনি দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে পিঠেগুলো, এটা বের করে নিচ্ছি। একটা পিঠেও কিন্তু ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে হয়েছে দেখুন গোটা গোটা।
তালেরও গন্ধ পাওয়া যায় এবং খেতেও খুব ভালো লাগে এবং নরমও হয় পিঠেগুলো। খুব
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আছে পিঠেগুলো, হাত দেওয়া যাচ্ছে না। এগুলো যতক্ষণ কি ঠান্ডা হচ্ছে বাকি পরের পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, উপর দিকে কিশমিশের কাজু বাদাম দিয়ে দিলাম।
কাঁকড়া পিঠে বানাতে লাগছে।
আর এক বাটি চালে তালের পাল্প, লবণ আর চিনি দিয়ে দিলাম। এটা আর সুজি 100 গ্রাম মতো দিয়ে দিলাম। এটা তালের কাঁকড়া পিঠে বানাবো। ওই তেলেই যেটা গুলগুলো বানিয়েছিলাম সেই তেলেই আমি এগুলো দিয়ে দিচ্ছি। দেখুন একদম অল্প সময়ের মধ্যে হয়ে যাবে কাঁকড়া পিঠেগুলো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে পিঠেটা, মুচমুচে হয়।
এবার লাস্টে যেটা বানাচ্ছি মিষ্টি তালের কালাকান্দ বানাবো। এর জন্য কি লাগছে দেখুন, প্রথমে 250 গ্রাম পনিরকে গ্রেট করে নিচ্ছি। 100 গ্রাম চিনিতে অল্প জল দিয়ে চিনিটা একটু গলে গেছে যখন, তখন দুধ দিয়ে দিলাম এক বাটি, আর গ্রেট করা পনিরটা দিয়ে দিলাম।
আর ফুটে যাওয়ার পরে তালের পাল্পটা দিয়ে এটাকে ঘন করে নেবো। আর আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে পাউডার দুধ। মিল্ক পাউডার দিলে চট করে এটা জমাট বেঁধে যাবে এবং খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে স্বাদটা।
এই তালের কালাকান্দটা 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করার জন্যে। ঠান্ডা হওয়ার পর কেটে নেবো। এদিকে সমস্ত তালের পিঠে তৈরি করে নিয়েছি।
আপনারা জন্মাষ্টমী স্পেশালে এইভাবে তালের বিভিন্ন রকমের পিঠে বানাতে পারেন। আরও কিছু যদি নতুন থাকে আমাকে বলতে পারেন যে আরও কী কী বানানো যায়।
নাকি?
তো দেখছেন কতটা সফট হয়েছে তালের এই পোড়া পিঠেটা। পুর পিঠে, দুধ পুলি আর তালের সন্দেশ বা কালাকান্দ।
কাঁকড়া পিঠে, গুলগুলা সব নিয়ে নিয়েছি। আজকে আমাদের তালের উৎসব চলছে বাড়িতে। টাটা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।